গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে আবারও তোমাদের স্বাগত। তো এই যে ফাইনালি দেখো কী করেছে আরেকজন, হিসু করে পা দিয়ে পুরো মাখামাখি করছে। তো বাচ্চাদের হয়তো একটা হ্যাবিট থাকে আর কি, যখন হিসু টিসু করে তো এরকম একটা হাত দিয়ে বা পা দিয়ে মানে মাখা মাখামাখি করার একটা ব্যাপার থাকে। তো ফাইনালি আরেকটা জিনিস নোটিশ করো যে মামা মানে মানে যেহেতু ঠান্ডা ঠান্ডা আর গালগুলো না একদম, যেহেতু বাচ্চাদের গাল খুব সফটই হয়, আর গালগুলো না বেশ একদম ফেটে ফেটে পুরো লাল হয়ে গেছে। দিচ্ছি কিন্তু কিছুতেই কমছে না, ক্রিম ট্রিম লাগাচ্ছি তারপরেও কমছে না। হয়তো এই ঠান্ডাটা থাকবে, তারপর আপনিই ঠিক হয়ে যাবে। তো বাচ্চাদের যেহেতু গালগুলো খুব সফট থাকে এই জন্য এরকম হয়, অনেক বাচ্চারই হয় এরকম। তো মামামেরও হয়েছে, আর একদম গালগুলো পুরো লাল লাল হয়ে গেছে। আর যে আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো যে মামামের ভিডিও চলে এসেছে, যেটা অন্নপ্রাশন হয়েছিল সেই ভিডিওটা চলে এসেছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি শেয়ার করবো দাঁড়াও, কারণ অনেকটা বড় ভিডিও তো একটা পার্টে হবে না, দু তিনটে পার্ট করে দিতে হবে। তো সেই ভিডিওটাই সবাই দেখছি আমরা বসে বসে। আর যে ফাইনালি মামামকে ফিডিং বোতলে দুধ দিয়েছে, শুয়ে শুয়ে একা একা ধরে ধরে খাচ্ছে, খেয়ে খেয়ে দেখছে আর কি। তো এই এখন একাই খেতে পারে, দেখো কি সুন্দর একা একা ধরে ধরে খাচ্ছে। আর যেহেতু মিউজিকটা এখন আমি অফ করে দিয়েছি, যেহেতু গানটা চলছে সেটা তো আনন্দ পাটাকে নাড়াচ্ছে, মানে ওনার গান শুনতে ভীষণ ভালোবাসে।
দেখতে যাইতে পারি না।
আর চলে এসেছে এখন আবার সন্ধ্যেবেলা।
কবে আসবে তোমরা?
সন্ধ্যেবেলা দিদা ফোন করেছে ভিডিও কল, তো সেই দিদার সাথেই কথা
আমার মনটা ছটফট ছটফট করতেছে। হ্যাঁ,
তোমরা দিদুনকে নিয়ে
হচ্ছে এখন।
আমার আমার পাকা বহনটা দেখছি ফটো
আসো।
এম ট্রেন এখান থেকে অনেক দূর, পাহাড়ি জায়গা, অন্ধকারে বাড়ি ফিরে পাওয়া যাবে না।
ফটো দেখে আমার মনটা ছটফট ছটফট করতেছে। কি হাসিটা রয়েছে, বাবার বাবা।
মারুতি চা খাও।
হ্যাঁ, ফটো তুলে তোর জেঠিমা তো তোর বাবার মতো হয়েছে। ফটো আমি কেমনে টাকা রয়েছে, ফটো মটো তুলনের খুবই আর বাবারও আর মাইয়া দেখো কিভাবে রয়েছে। ফটো একটু নড়াচড়াও নাই মনে হয় গো, এমনি তুলছে এমনি তুলছে। হ্যাঁ, জেঠিমা তো
আপনি ব্যস্ত হচ্ছেন কেন?
হ্যাঁ, ভালো থাকো বনু।
আমি তো খোঁজে বলিনি।
পান পাখি, পান পাখি ঘুরে যাওয়া গো। ঠিক আছে।